হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার 7 থেকে সাজেশন দেব। দেখো, তোমাদের এর আগের দিন কিন্তু আমি পেপার 6 থেকে দিয়েছিলাম, তো তোমরা অনেকেই বলেছো যে ম্যাম কমন এসছে, প্রচুর কোয়েশ্চেন কমন পেয়েছি। তো আজকে আমি তোমাদের পেপার 7 থেকে সাজেশন দেবো, তোমাদের কালকে এক্সাম আছে। তো এক এক করে আমরা ইউনিট ওয়াইজ প্রত্যেকটা কোয়েশ্চেন আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা দেখো, ইউনিট 1 থেকে তোমাদের বেশ কিছু কোয়েশ্চেন আমি দিয়েছিলাম যখন তোমাদের এর আগে সাজেশনটা বলেছিলাম, তো সেখান থেকেও তোমাদের আমি বেছে বেছে কিছু বলছি। দেখো, তোমরা হচ্ছে ফার্স্টে 1 নম্বরে ইউনিট 1 থেকে পেপার 7-এর ইউনিট 1 থেকে তোমরা হচ্ছে জেকোবিয়ান ড্রামার যে ফিচার্সগুলো আছে সেগুলো একটু দেখে নিও, আর ডেকাডেন্ট রিভেঞ্জ ট্র্যাজেডি এই দুটোর মধ্যে কোনো একটা পড়ে নিও, ঠিক আছে? কি বললাম? জেকোবিয়ান ড্রামা আর ডেকাডেন্ট রিভেঞ্জ ট্র্যাজেডি দুটোর মধ্যে যে কোনো একটা পড়ে নিও। Comedy of manners, heroic tragedy R sentimental এবং অ্যান্টি সেন্টিমেন্টাল এই চারটার মধ্যে যে কোনো দুটো পড়ে নিও, ঠিক আছে? আর তোমরা রেস্টোরেশন আর অগাস্টিনের মধ্যে কোনো একটা পড়ে নিও, ঠিক আছে? তো আমি তোমাদের তিনটা টপিক বললাম, এখান থেকে কি কি বললাম, যে জেকোবিয়ান ড্রামার যে ফিচার্সগুলো আছে এটা এবং ডেকাডেন্ট রিভেঞ্জ ট্র্যাজেডির মধ্যে তোমরা যে কোনো একটা পড়ে নেবে। Sentimental, anti sentimental comedy, comedy of manners R heroic tragedy এই চারটার মধ্যে যে কোনো দুটো খুব ভালো করে পড়বে, এবং অগাস্টান এজ থেকে আর হচ্ছে রেস্টোরেশন এজ থেকে যে কোনো একটা তোমরা পড়বে, ঠিক আছে? তোমরা মোট তিনটা কোয়েশ্চেন কিন্তু এখান থেকে অবশ্যই পড়ে যাবে। এবার দেখো ইউনিট 2। ইউনিট 2 এ তোমাদের 10 মার্কসের জন্য আমি বলছি, 10 মার্কসে তোমাদের যেগুলো পড়তে হবে, ইউনিট 2 এ তোমাদের টপিক আছে দুটো, একটা হচ্ছে প্যারাডাইস লস্ট আর একটা হচ্ছে the rape of the lock. তো ফার্স্টে বলছি প্যারাডাইস লস্ট থেকে, তোমরা প্যারাডাইস লস্ট থেকে হচ্ছে ইনভোকেশনটা পড়বে অবশ্যই, তারপরে হচ্ছে মিল্টনস প্রেজেন্টেশন অফ সাতান এই রোলটা পড়বে, মানে সাতানের রোলটা পড়বে, গ্র্যান্ড স্টাইলটা পড়বে এবং এপিক পোয়েম পড়বে। এই চারটা তোমরা কিন্তু অবশ্যই পড়বে হচ্ছে প্যারাডাইস লস্ট থেকে, ঠিক আছে? আর একবার বলছি কি কি, ইনভোকেশনটা পড়বে, রোল অফ সাতান বা মিল্টনস প্রেজেন্টেশন অফ সাতান এটা পড়বে, আর তোমরা হচ্ছে গ্র্যান্ড স্টাইলটা পড়বে এবং এপিকটা পড়ে নেবে, এপিক পোয়েমটা, ঠিক আছে? এই চারটা। এবার হচ্ছে তোমরা হচ্ছে পড়বে নেক্সট টপিক থেকে তোমরা পড়বে রিপ্রেজেন্টেশন অফ বেলিন্ডা, এটা ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তারপর হচ্ছে মক এপিক পোয়েম, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। আর হচ্ছে তোমরা 3 নম্বরে পড়বে হচ্ছে supernatural machinery in the rape of the lock থেকে পড়বে। আর 4 নম্বর তোমরা পড়বে হচ্ছে 18 সেঞ্চুরি সোশ্যাল লাইফ, ঠিক আছে? তো চারটা হচ্ছে তোমরা পড়বে প্যারাডাইস লস্ট থেকে, আর চারটা পড়বে হচ্ছে তোমাদের The Rape of the Lock থেকে। এবার অনেকে বলছো যে ম্যাম, যে কোনো একটা থেকে পড়তে চাই। তো তোমরা যদি মনে করো যে তোমাদের হাতে সময় কম বা তোমাদের সেরকমভাবে তোমরা প্রিপেয়ার্ড হওনি, সেক্ষেত্রে তোমরা যে কোনো একটা টপিক থেকে খুব ভালো করে পড়বে। বাট যেই টপিকগুলো তোমাদের বললাম, যেই কোয়েশ্চেনগুলো বললাম, তোমরা কিন্তু এই কোয়েশ্চেন অবশ্যই রেডি করে যাবে। এগুলোর মধ্যে তোমাদের কিন্তু অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে? এবার চলে আসছি ইউনিট 3। ইউনিট 3 এর 10 মার্কসের জন্য তোমরা কি কি পড়বে? তোমরা ইউনিট 3 এ 10 মার্কসের জন্য হচ্ছে তোমাদের দুটো টপিক আছে, ডাচেস অফ মালফি আর একটা হচ্ছে The Way of the World. Duchess of Malfi থেকে তোমরা পড়বে হচ্ছে রোল বা character of Duchess, Duchess of Malfi as a revenge tragedy, বোসোলার রোলটা খুব বেশি ইম্পর্টেন্ট, এই তিনটা তোমরা কিন্তু অবশ্যই পড়বে। আর হচ্ছে নেক্সট তোমাদের যেটা বলছি সেটা হচ্ছে The Way of the World, সেখান থেকে লেডি উইসফোর্টের রোলটা খুব বেশি ইম্পর্টেন্ট, মিরাবেলের রোলটা খুব বেশি ইম্পর্টেন্ট, কন্টেম্পোরারি সোসাইটি এটা ভীষণ important, ঠিক আছে?
Hello hello
তো ওখান থেকে বললাম তিনটা, কি কি বললাম যে ডাচেসের রোলটা, রিভেঞ্জ ট্র্যাজেডি আর বোসোলার রোলটা, এই তিনটা অবশ্যই পড়ে যাবে।
hello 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 hello, কি হইলো রে ভাই? উল্টা পাল্টা মাইক নিয়ে চলে গেছে, ঝামেলা হয়ে গেল। বন্ধ করা,
আর হচ্ছে ওয়ে অফ the world থেকে লেডি উইসফোর্টের রোলটা, মিরাবেলের রোলটা আর হচ্ছে কন্টেম্পোরারি সোসাইটি, ঠিক আছে?
ভিডিও বন্ধ করা দরকার। দাঁড়া, এই দেখ,
এইগুলো তোমাদের 10 মার্কসের কোয়েশ্চেন। এবার দেখো তোমাদের ইউনিট 2 থেকে তোমাদের হচ্ছে একটা দুটো কোয়েশ্চেন লিখতে হবে।
এটার সাথে এটা।
এবার হচ্ছে তোমাদের কিভাবে দিবে কোয়েশ্চেনটা, মানে তোমাদের দুটো টপিক থেকেই দেবে। এবার তোমরা চাইলে যে কোনো একটাও ভালো করে পড়তে পারো বা তোমরা দুটো মিক্স করে পড়তে পারো, বাট ইউনিট 3-তে তোমাদের কিন্তু যে কোনো একটাই লিখতে হবে। সেক্ষেত্রে তোমরা the way of the ওয়ার্ল্ডও পড়তে পারো অথবা তোমরা ডাচেস অফ মালফিটাও কিন্তু পড়তে পারো, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো 5 মার্কসের বলছি ইউনিট 2 থেকে। ইউনিট 2 এ 5 মার্কসের জন্য তোমরা পড়বে হচ্ছে description of hell, Paradise Lost থেকে ডেসক্রিপশন অফ হেল পড়বে, এপিক সিমিলিটা পড়বে, তারপর হচ্ছে ফলেন এঞ্জেল বা রেবেল এঞ্জেলদের রোলটা পড়বে, এবং হচ্ছে আদার্স যে আরো রেবেলরা ছিল, যেরকম হচ্ছে মোলক ছিল, ম্যামন ছিল, বেলজেবাব ছিল, এদের রোলটাও তোমরা দেখে নেবে, ঠিক আছে? এবং প্যান্ডেমোনিয়াম যেখানে বসে ওরা মিটিং করবে সেই প্যান্ডেমোনিয়াম ওটা তোমরা কিন্তু পড়ে নেবে। আচ্ছা দেখো 5 মার্কসের জন্য তোমাদের আমি একটু বেশি করে বলছি, কারণ 5 মার্কসের জন্য কিন্তু বেশ খুঁটিয়ে পড়তে হয়, তো তোমাদের বেশি করে পড়তে হবে 5 মার্কসের জন্য, ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে নেক্সট তোমরা হচ্ছে এরিয়ালের রোলটা পড়বে, গেম অফ ওমরে বা যে কার্ড গেমটা ছিল সেটা তোমরা পড়ে রাখবে। তারপর হচ্ছে ব্যারন, মানে ব্যারন যে বেলিন্ডার চুলটা কেটে নিয়েছিল, লকটা কেন কেটেছিল এবং শেষ পর্যন্ত সেই লকটার কি হয়েছিল এটা তোমরা দেখে নেবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট তোমাদের ইউনিট 3 থেকে আমি বলছি 5 মার্কসের জন্য ডাচেসকে কিভাবে মার্ডার করা হয়েছিল এটা পড়বে, ডেলিওর রোলটা ভীষণ ইম্পর্টেন্ট এটা পড়বে, ফার্দিনান্দের রোলটা ভীষণ ইম্পর্টেন্ট এটাও তোমরা পড়ে রাখবে। এবং সে মানে কন্টেম্পোরারি যে সোশ্যাল রিফ্লেকশনটা আমরা পাই ডাচেস অফ মালফির মাধ্যমে, এটাও তোমরা দেখে নেবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট তোমাদের বলছি হচ্ছে The Way of the World। এখান থেকে তোমরা পড়বে হচ্ছে প্রভিসো সিনটা বা বার্গেনিং সিনটা অবশ্যই পড়বে। ফিমেল ক্যারেক্টারগুলো ইম্পর্টেন্ট, মানে ফিমেল ক্যারেক্টার বলতে এখানে যা যারা আছে, লেডি উইসফোর্ড বাদ দিয়ে, মানে হচ্ছে মিলামেন্ট আছে, তারপর হচ্ছে তোমাদের মারুড আছে, মিসেস মারুড, তারপর হচ্ছে মিসেস ফেনেল আছে, এদের রোলটাও পড়ে নেবে। সার্ভেন্টদের রোলটা ভীষণ ইম্পর্টেন্ট। এবং লাস্ট কোয়েশ্চেন তোমরা এখান থেকে পড়বে, সেটা হচ্ছে থিম অফ লাভ, ঠিক আছে, The Way of the World থেকে। তো এই কোয়েশ্চেনগুলো তোমাদের কিন্তু রেডি করতে হবে। আমি অনেক কম করে তোমাদের বললাম, এতটুকু না পড়তে পারলে কিন্তু খুবই মুশকিল। আর তোমরা আমার সমস্ত কোয়েশ্চেনগুলো পজ করে করে তোমরা নোট ডাউন করে নিতে পারো অথবা তোমরা মার্ক করে নিতে পারো। এবং তোমাদের আগের দিনের এক্সামটা 6 পেপারের কেমন হচ্ছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি, যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.